হ্যালো এভরিওয়ান কেমন আছেন সবাই আমি পিঙ্কি আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত আজকের ভিডিওটি আমাদের প্রেজেন্টেশনের প্রেজেন্টেশনের দিন সকালবেলা সবাই ফর্মালি চলে এসেছিল আর আমাদের প্রেজেন্টেশন কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে প্রথমবার প্রেজেন্টেশন দিচ্ছি তাই একটু নার্ভাস ছিলাম পিঙ্কি মন্ত্র খালিদ জামান আনন্দিত আইসা বিবি রহমান নিশাদ নাসিম ঋষি সিনহা আকরাম অনিমা শুরুতেই আমাদের গ্রুপ রিপ্রেজেন্টেটিভ সাকিব আমাদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল সাকিবের ইন্ট্রোডাকশনের পরে আমাদের গ্রুপের সবাই আমরা একে একে প্রেজেন্টেশন দিচ্ছিলাম আর এর আমি প্রেজেন্টেশন দিব আমার প্রেজেন্টেশন কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন and and plus two got a teen i and then divided by cytokinesis now we have to know what is cytokinesis cytokinesis is the division of cytoplasm by which once physically divides into two cell cell occurs in the middle of the cell thus the parent cell into two daughter cells now we will know the step প্রেজেন্টেশন শেষে স্যার আমাদের সবার ভুল ত্রুটিগুলো খুব সুন্দরভাবে ধরিয়ে দিচ্ছিল তবে আমার একটু ভালো লেগেছে যে স্যার আমার প্রেজেন্টেশনের প্রশংসা করেছেন তারপরে স্যার আমাদের জন্যই নাস্তার ব্যবস্থা করেছিলেন